সবাইকে নমস্কার জুজু। তো যারা যারা এখনও অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো আমার অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে মাস্ট জয়েন হবেন। আর আপনারা রিসেন্টলি কেয়ার করতেছেন আমার কিন্তু আমি টেলিগ্রামের আমার গ্রুপ এবং আমার ইউটিউব ইউটিউব চ্যানেল সব কিছু কিন্তু নামটা আমি চেঞ্জ করছি। ওটার নামটা চেঞ্জ করছিলাম বলতে ওই যে আমার যে এটা আছে ফুল মিনিংসটা বাদ দিয়ে আমি শুধু OTC ওইটা ইয়ে করছি, ওইটা আমার ওই ইউটিউবের সুবিধার ক্ষেত্রে, ঠিক আছে। তো আমি অলরেডি নামটা চেঞ্জ করছি, সব কিছু আগের মতন আছে, বাট শুধু নামটা চেঞ্জ, ঠিক আছে। তো ফাইনালি আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে অর্থাৎ নতুন airdrop নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো আমাদের infinity ground নামে একটা airdrop. তো এটা already two million dollar fundraise already complete. তো এইখানে কিন্তু বলাই আছে, এই যে দেখেন আপনার airdrop কিন্তু কনফার্ম, অর্থাৎ আপনার এখানে কাজ করলে airdrop কনফার্ম পাবেন। আর এখানে প্রথমত আমাদের যে ইয়া হচ্ছে লিড ইনভেস্টর হচ্ছে আমাদের ইয়ে অ্যানিমোকা ব্রাঞ্চ, ঠিক আছে, যেটা আমাদের যে সমস্ত ইনভেস্টর আছে এদের মধ্যে সব সাইটে কিন্তু আমাদের লিড ইনভেস্টর হচ্ছে অ্যানিমোকা ব্রাঞ্চ। তো এখানে অ্যানিমোকা ব্রাঞ্চ কিন্তু লিড ইনভেস্টর, তো অবশ্যই পার্টিসিপেট করবেন। আর এখানে কোনো এক টাকা এক টাকাও লাগবে না আপনার পার্টিসিপেট করতে। সুতরাং আমি যে সমস্ত প্রজেক্টগুলো শেয়ার করতেছি বা যে সমস্ত এয়ারড্রপগুলো দিচ্ছি ওইগুলো কিন্তু সব কিছু ফ্রিতে, শুধু আপনার ভিডিওগুলো দেখে ভিডিওর সাথে সাথে ভিডিও দেখে দেখে আপনার এইখানে পার্টিসিপেট করবেন, আর কিছু লাগবে না, ঠিক আছে। আর প্রত্যেকটি মানে প্রজেক্টের যে সমস্ত আপডেটগুলো আসতেছে ওইগুলো কিন্তু আমি ধাপে ধাপে আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর এই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য আপনার কী করতে হবে, আমার আমার যে OTC যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওই টেলিগ্রামে জয়েন থাকতে হবে, কারণ এ টু জেড প্রজেক্টের সমস্ত আপডেট কিন্তু আমি টেলিগ্রামে প্রোভাইড করি। তো চলেন আমি ভিডিও লম্বা না করে আমাদের মূল আলোচনায় যাই, আমরা কিভাবে অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট করব আর কিভাবে কাজ করব, ঠিক আছে। তো আমি আপনাদের মাঝে টেলিগ্রামে একটা লিঙ্ক শেয়ার করব, তো ওই লিঙ্কটা আপনারা কপি করবেন, ঠিক আছে। জয়েনিং লিঙ্ক নামে একটা লিঙ্ক দেবো, কপি করে আপনারা যে কোনো ব্রাউজারে, আপনি যে ব্রাউজার ইউজ করেন, যেহেতু আমরা মোবাইল ইউজার, তো মোবাইলের জন্য আমাদের কি ব্রাউজার এবং কি মিসেস ব্রাউজার দুইটা ব্রাউজার লাগে। আর এই ব্রাউজারে কিন্তু আমাদের মেটামাস্ক, তারপর আমার যে সমস্ত এক্সটেনশনগুলো আছে বা ওয়ালেটগুলো আছে ওগুলো কিন্তু আমরা এক্সটেনশন হিসেবে কাজ করি। আর যারা পিসি বা ল্যাপটপ ইউজ করেন ওদের জন্য সুবিধা, কারণ ওদের কোনো এক্সট্রা কোনো ব্রাউজার লাগে না, ঠিক আছে। তো আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম এবং আমি ওপেন দিলাম, এই যে আমার এভাবে আসছে। তো অনেকে কিন্তু এভাবে আসবে না, রিজন কারণ হচ্ছে আমার আপনাদের এই যে থ্রি ডটে আমি থ্রি ডটে ক্লিক করলাম, আমার পেজটা কিন্তু ছোটো করা আছে। তো আমি সেটিং অপশনে গিয়ে আমি এখান থেকে ছোটো করছি, ঠিক আছে। আমার যে অ্যাক্সেসিবিলিটি যে অপশনটা আছে না, এইখানে এসে আমি কিন্তু অলরেডি পেজটা আমি ছোটো করছি। তো আমি প্রয়োজনে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর একটু বড় করলাম আমি। তো পেজটা যদি ছোটো করেন তাহলে পুরো পেজটা কিন্তু আপনার আসবে, আর যদি পেজটা ছোটো না করেন তাহলে আপনার পেজগুলো সবগুলো আসবে না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই পেজটা ছোটো করে নেবেন আগে। তো এখানে আছে আমাদের, আমরা কি করব, আগে এটা ক্রস দিয়ে দিই আমি, তো এখানে ক্রস দিলে আমার পুরো পেজটা এভাবে আসছে। ওকে, তো আচ্ছা রিফ্রেশ। তো এরপরে আমাদের কি করতে হবে, আমাদের আগে লগ ইন করতে হবে। তো লগ ইন কী দিয়ে করবো, আমরা মেটামাস্ক দিয়ে করবো, ঠিক আছে? এই যে আমার লগ ইন যে অপশনটা দেখছেন, তো আমি ওইখানে একটা ক্লিক দিলাম। তারপর এখানে আমার একটা ক্যাপসা আগে ইয়ে ক্যাপসাটা আগে ফিল আপ করতে হবে, জাস্ট ওইটা অটোমেটিক, আচ্ছা অটোমেটিক হলো না, তো আমার এখানে একটা টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিলে আমাদের কাজ কাজটা করতে হবে, ঠিক আছে? এরপরে আমি কি করবো, আমি মেটামাস্ক যে অপশনটা আছে, প্রয়োজনে আপনারা একটু জুম দিবেন যদি ক্লিক করতে সমস্যা হয়। তো আমি মেটামাস্কের অপশনে ক্লিক করলাম। তো এখান থেকে আপনার যে কোনো চেন সিলেক্ট করবেন। আর আপনারা জানেন মেটামাস্কের আমাদের বিএনবি চেন, ইথেরিয়াম চেন, সব চেন কিন্তু একই, ঠিক আছে? কোনো আপনাদের অ্যাড্রেস কিন্তু চেঞ্জ হয় না, একই অ্যাড্রেস। তো আমি বিএনবি চেনে ক্লিক করলাম। এরপরে আমার মেটামাস্কের নোটিফিকেশন যাবে। আর আপনারা যারা মিসেস কিউই ব্রাউজার ইউজ করেন, তাহলে আপনাদের কী করতে হবে, উপরের যে থ্রি ডট আছে না, ওই থ্রি ডটে ক্লিক করে দেখবেন আপনার মেটামাস্কের নোটিফিকেশন আছে, ঠিক আছে? তো আমার মেটামাস্ক ওপেন দিলাম। তো শুরুতে আমি আমাদের আসবে কানেক্ট, তো কানেক্টের পরে আমাদের আসবে কনফার্ম। তো আমি কনফার্ম দিয়ে দেবো। আচ্ছা, আমার পেজটা প্রয়োজনে আমি একটা কেটে দিই, ঠিক আছে? আমার অলরেডি মেবি ওয়ালেটটা কানেক্ট হয়েছে, এসিয়া এই যে দেখেন আমার ওয়ালেটটা অলরেডি কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? তো ওয়ালেটটা কানেক্ট হওয়ার পর এবার আপনার এটা কিন্তু আমার ইউজার নেম। তো আপনি আপনার ইউজার নেমটা চেঞ্জ করবেন। জাস্ট আপনার এখানে একটা কলমের আইকন দেখতেছেন না, জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনার ইউজার নেম, আপনার ইচ্ছা মতো একটা ইউজার নেম ওইখানে লিখে দিবেন। তো লিখে দিলাম আমি ইউজার নেম। এরপরে আমি সেভ দিয়ে দেবো। আমার ইউজার নেমটা অলরেডি সেভ হয়ে গেছে। তো আমি এবার ব্যাক দেবো। এই যে দেখেন আমার ইউজার নেমটা সেভ হয়ে গেছে, ঠিক আছে? এরপরে আপনি কী করবেন, আপনার টুইটারটা, এখানে টুইটারটা আগে বাইন্ড করবেন। টুইটারটা বাইন্ড না করলে আপনার কাজগুলো করতে পারবেন না। তো আপনি কী করবেন, এই যে আমাদের টুইটার বাইন্ড টুইটার যে এখানে আছে ওইখানে একটা ক্লিক দিবেন, ওই লেখার উপর একটা ক্লিক দিবেন, আমাদের ডিরেক্ট এই টুইটারে নিয়ে যাবে। জাস্ট ওইখান থেকে আমাদের অটোরাইজ করতে হবে। ওকে, এই যে দেখেন আমার অথরাইজ আছে, জাস্ট আমি অথরাইজ অপশন ক্লিক করে দিলাম। এরপর আমার এগেন আমার আগের পেজে নিয়ে যাবে। তো আমার আগের পেজে নিয়ে আসছে। এই যে দেখেন আমার, আমি যদি আমার প্রোফাইলে, এটা আমার প্রোফাইল, তো আমি যদি প্রোফাইলে ক্লিক করি আমার টুইটার কিন্তু অলরেডি বাইন্ড হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন আমার টুইটারটা অলরেডি বাইন্ড হয়ে গেছে। তার মানে আমার টুইটার প্লাস আমি ইউজার নেম সেট আপ করলাম এবং আমার ওয়ালেটটা প্রথমে আমি সেট আপ করছিলাম, এখানে বাইন্ড করছিলাম, ঠিক আছে? তো আমার তিনটা জিনিস হয়ে গেল। এরপরে আমি এগেন ওইখানে ক্লিক করে আমার পেজটা একটু হাইড করব। হাইড করার পর আপনার এবার কি করবেন, আপনার এই যে আপনার ভয়েস যে লেখাটা আছে না, ওইখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে আমাদের আরেকটা পেজ আসবে, ঠিক আছে? তো এইটা এখানে আমাদের প্রত্যেক দিন আমাদের ইয়ে করতে হবে। প্রত্যেক দিন আপনি যদি লগ ইন then, just আপনার চেক ইন করতে হবে, ঠিক আছে? চেক ইন করলে আজকে আমি পাইলাম পাঁচ পয়েন্ট, কালকে যদি আমি কন্টিনিউ চেক ইন করি কালকে দশ পয়েন্ট, এরপরের দিন আমি বিশ পয়েন্ট, মানে আমার প্রত্যেক দিন কন্টিনিউ কিন্তু চেক ইন করতে হবে। আর যদি আপনার যদি একদিন যদি গ্যাপ যায়, ধরেন আপনার যদি পাঁচ দিন হয়ে গেল, ঠিক আছে, আপনার যদি একদিন গ্যাপ যায় তাহলে আপনার আবার নতুন করে পাঁচ থেকে শুরু হবে। তো এটা কন্টিনিউ আপনার যেন একদিনও মিস না যায়, ওইটা চেক ইনটা করে নেবেন, ঠিক আছে? এরপরে আমাদের সেকেন্ড কাজ হলো আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়ার যে সমস্ত টাস্কগুলো আছে ওগুলো কমপ্লিট করা, ঠিক আছে। তো এই যেহেতু আমার এখন আসছে, প্রথম আসছে আমার টুইটার, অলরেডি আমি টুইটারটা বাইন্ড করছি। আর আপনারা যদি টুইটারটা বাইন্ড না করেন তাহলে আপনার এই কাজটা কিন্তু কমপ্লিট হবে না, ওকে। তো আমি এবার আমার যে গো অপশনে কালো কালারের যে গো অপশন লেখা দেখতেছেন ওইখানে একটা ক্লিক দেবো, ইনস্ট্যান্ট আমার টুইটারে নিয়ে যাবে। এরপরে আমার টুইটারে আসছে, এরপরে আমার এখানে জাস্ট ফ্লো, ঠিক আছে, ফ্লো দিয়ে দেবো। এই যে ফ্লো দিয়ে দিলে আমি এগেন আমার আগের পেজে, আমার আগের পেজটা কই পাবেন, আমাদের আগের পেজটা এই যে এখানে আমার টোটাল তিনশো নব্বইটা পেজ আছে। তো আমি ওইখানে ক্লিক করে আমার আগের পেজে যাব। এরপর আমার এই যে ক্লেম পয়েন্ট আসছে না, তো আমি ক্লেম পয়েন্ট দিয়ে দেবো, অর্থাৎ আপনার প্রতিটি টাস্কে কিন্তু দশ পয়েন্ট করে পাবেন, ওকে। আমার কমপ্লিট, এই যে কমপ্লিট লেখা আসছে। এবার আমার পয়েন্টগুলো এই যে আমি শুরুতেই আজকে চেকিংয়ের জন্য পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট এবং কি আমার টুইটার ফ্লো দেওয়ার জন্য আমার দশ পয়েন্ট, টোটাল পনেরো পয়েন্ট আমার অলরেডি গ্রেপ হয়ে গেছে, ওকে। দেন আপনার এই যে এখানে আপনার আছে টেলিগ্রাম, ঠিক আছে। তো আমি টেলিগ্রামটা এগেন ইয়ে করলাম, গো অপশনে দিলাম, আমার ইনস্ট্যান্ট আমার টেলিগ্রামে নিয়ে যাবে। এই যে এখান থেকে আপনার জাস্ট আপনার জয়েন, ঠিক আছে, জয়েন্ট অপশনে একটা ক্লিক দিবেন, আমার জয়েন হয়ে গেল। এরপর আপনার এখানে আসবেন, দেন আপনার ক্লেম পয়েন্ট, ওকে। তো ক্লেম পয়েন্টের অপশন ক্লিক করে দিলাম, দেখেন আমার কিন্তু ইন টোটাল পঁচিশ পয়েন্ট হয়ে গেল। এরপরে আপনার আছে এখানে এগেন Telegram group, হ্যাঁ, তারপর আপনার এখানে টুইটার ফলো করতে হবে, এরপর এটা ফলো করতে হবে, দেন আপনার রেজিস্টার অ্যাম্বাসেডর জাস্ট। আচ্ছা, এখানে আমাদের যে ছয় নাম্বার যেটা আছে রেজিস্টার অ্যাম্বাসেডর যে অপশনটা আছে না, ওইখানে আমি একটা ক্লিক দিই, আমি জাস্ট গো অপশনে একটা ক্লিক দিই। তো এখানে ক্লিক দেওয়ার পর আমার কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই টোটাল ফর্মটা ফিল আপ করে আমি যদি সাবমিট দিই তাহলে আমার বিশ পয়েন্ট এখান থেকে আর্ন হবে। এই যে দেখেন আমার ইমেলটা, আমার ইমেলটা অলরেডি এখানে এই দিয়ে আছে। তো আমি জাস্ট ওইখানে একটা ইয়ে দেবো, টিক মার্ক দেবো, দেন আমার নাম, তারপর টুইটার, টুইটারের ইউজার নেম, এরপর আমার টেলিগ্রামের ইউজার নেম এবং আমার আমার কান্ট্রি, ঠিক আছে। আচ্ছা, এগুলো আমি ধাপে ধাপে দিচ্ছি। আচ্ছা, আমি কী কী ফিল আপ করছি একটু দেখাই আপনাদের, আপনাদের ইয়েগুলো পরে ই দিয়ে দিবেন আর কি। তো এখানে আমার নামটা দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমার টুইটার নেমটা, আর তারপর আমার ডিস টেলিগ্রাম নেম। আর একটা জিনিস, আমার কিন্তু টুইটার, ডিসকর্ড, তারপর টেলিগ্রাম, এই সমস্ত সবগুলো কিন্তু আমার ইউজার নেম কিন্তু একটাই, ঠিক আছে। তো সুবিধার জন্য, আমার সুবিধার জন্য, তো আপনারাও আপনাদের সুবিধার জন্য সব সবগুলার ইউজার নেম একটাই রাখবেন, ঠিক আছে, যাতে সুবিধা হয়। তো এখানে তারপর বাংলাদেশ দিলাম, তারপর আমার গুড দিলাম, এরপর আমার গুড প্রজেক্ট, হ্যাঁ, তারপর আবার দিলাম আমার infinity ground is the is best project, এভাবে আপনাদের খেয়াল গতি মতন দিয়ে দিবেন। তারপরে যেহেতু এটা আমাদের অপশনাল আছে, তো এটা আমি ফিল আপ করলাম না। দেন আমার এখানে আমার ওয়ালেট অ্যাড্রেসটা, ঠিক আছে, আমাদের মেটামাস্কে যাবেন, মেটামাস্ক থেকে আপনার অ্যাড্রেসটা নেবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ওকে। দেন আমাদের এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন, তারপর সাবমিট দিয়ে দিবেন। তার মানে আমার এটা পুরো কমপ্লিট সাবমিট হয়ে গেল। এরপর আমি যদি আমার আগের পেজে যদি যাই তাহলে আমার এখান থেকে আমি ক্লেম করতে পারবো। তাহলে ইনস্ট্যান্ট আমি এখান থেকে কত বিশ পয়েন্ট পাইতেছি, এই যে আমার অলরেডি কমপ্লিট। তার মানে আমার কত পয়েন্ট আসছে ইন টোটাল একটু দেখে আপনাদের, টোটাল পঁয়তাল্লিশ, ঠিক আছে।
তো এগুলো ধাপে ধাপে আপনারা করবেন। এরপরে আপনার bind your first app in, আচ্ছা যেগুলো পারবেন ওগুলো করবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার যদি রেফারের ইচ্ছা থাকে তো রেফার করে নেবেন, হ্যাঁ, বাদ বাকিগুলো আপনার যেগুলো কমপ্লিট হয় ওগুলো করবেন আর কি, ঠিক আছে। তো জাস্ট এই পজিশনে আপনার টাস্কগুলো করেন। আর আপনার প্রত্যেকদিন কিন্তু এখানে লগ ইন চেক ইনটা দিবেন, ঠিক আছে। আপনার একদিন যদি মিস দেন তাহলে আবার নতুন করে আপনার পাঁচ পয়েন্ট থেকে শুরু হবে। আর আপনি যদি কন্টিনিউ যদি করেন তাহলে আপনার এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনার একবারে শেষের দিকে সাত দিনের মধ্যে সাত দিনে কিন্তু আপনার একদিনে কিন্তু ষাটটা মতন পয়েন্ট পাবেন। আর এখানে যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন তত বেশি আপনার এদের নেক্সট যে নেটিভ টোকেনটা আসবে ওই টোকেনগুলো পাবেন, ঠিক আছে। তো আশা করি পুরা সিস্টেমটা কীভাবে পার্টিসিপেট করতে হবে বা কী কী কাজ করতে হবে এগুলো সবগুলো বুঝছেন। তো আজকে এই পর্যন্ত। আর এদের নেক্সট যদি আপডেট আসে আমি নেক্সটে আপনাদের ভিডিও মেক করে আপনাদের আপডেটটা জানাই দেবো, ঠিক আছে। তো সবাইকে আবারও OTC চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিও এখানে শেষ করে দিলাম।